ইসলামী শরীয়তের ও মুস্তাহাব মাসালা নিয়ে বিতর্ক বহস করা আছে কিনা দেখুন বিতর্ক এটা যদি কোনো বিষয় নিয়ে হয় আলোচনা তাহলে সেটা যদি শরিয়ার নীতিমালা মেনে হয় সেটা জায়েজ আছে সাহাবিদের ভিতরে বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয়েছে একজন একটাকে বলেছেন তার সপক্ষে তিনি যুক্তি দিয়েছেন আরেকজন তার সপক্ষে তিনি দলিল প্রমাণ হাজির করেছেন এটাকে আপনি বিতর্ক বলেন আর বাহাজ বলেন যে বলেন এগুলো মধ্যে ছিল কিন্তু এখন তো বিতর্ক মানে মার মার কাট কাট মুসলমানদের মুসলমানদের সর্বাঙ্গে ব্যথা হাজারটা বিপদ হাজারটা সমস্যা এর মধ্যে আমরা দেখা যায় ছোটখাটো বিষয় নিয়ে এমনভাবে বিতর্ক বসায় লেগে যায় যে মনে হয় ইসলামের সবচেয়ে বড় সমস্যাই হলো এগুলো তো যে কোনো মাসলা নিয়ে আলোচনা হতে পারে পর্যালোচনা হতে পারে দলিল দেওয়া পাল্টা দলিল দেওয়া হতে পারে সেটা একটা শালীনতার মধ্যে সেটা একটা ভদ্রতার মধ্যে সেটা সময় সেটা বিভিন্ন এগুলো মেনে হতে পারে কিন্তু এগুলো আমাদের বিষয় হয়ে গেছে এখানে হক অন্বেষণ করার চাইতে জেদ ক্ষেতটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই জন্য আজকাল যত বিতর্ক বাহাস হয় ইন্টারেস্টিং বিষয় হলো এগুলোতে কেউ হারে না সব পক্ষই দিতে সবাই মনে মনে খুশি হ্যাঁ আমরা আজিতে গেছি আমাদের হক প্রমাণ হয়ে গেছে একজন বলে আমারটা হক প্রমাণ হয়ে গেছে কি রে আমার বহৎ শব্দের অর্থ হলো অনুসন্ধান করা সত্য অনুসন্ধান করার চেষ্টা যদি থাকে তো এই গতানুগতিক এখনকার যে আজকাল মার মার টাইপের বিশেষ করে বাহাসে লাঠি নিয়ে যায় অনেকে আছে না নেই এই টাইপের বাহাজ সাহাবিরা তো পরের কথা ইসলামের সোনালি যুগের কখনো কোনো কালে কেউ ছিল বলে বলতে পারবে না আল্লাহ আমাদের সবাইকে এখলাসের সাথে কোরান হাদিস চর্চা করার তৌফিক দান করুন কেন করছি আমি উদ্দেশ্য কি আমার মধ্যে ইগোটাই কাজ করছে কি না জেদটাই কাজ করছে আমার অ্যাটিচিউড থেকে অনেক সময় প্রকাশ পাবে ভাইরা আমার বিশেষ করে সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে যেখানে ইসলামের শত্রুরাও আছে সেখানে তাদের কাছে হাসির পাত্র হওয়ার মতো অনেক কাজ আমরা করছি এই হুজুরদের বাহাজ বিতর্ক নিয়ে প্রশ্ন করছেন সেটা তো অনেক পরের ব্যাপার আপনারা সকাল বিকাল ফেসবুকে আপনারা জেহাদ করেন আছে না নেই এই মাসালানি জিহাদ ওই মাসালানি জিহাদ এই হুজুরের পক্ষের লোক ওনার পক্ষে জিহাদ করে আরেক হুজুরের পক্ষের লোক তার পক্ষে সবের কাজ মনে করি না নেই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান বলেন আমি স্যার বলতেন দেখেন আমরা হুজুরে হুজুরা গন্ডগোল করবো এটা আমাদের ব্যাপার আপনার সাধারণ মানুষ কি দুঃখে এখানে ঢুকে নিজের মিনামাল নষ্ট করতে আসেন কেন আপনি কোনো হুজুরের পক্ষ নিয়ে আসে আরেক হুজুরের গালি দিয়ে নিজের মানামাল নষ্ট করতে আসেন কেসে কেসে আপনাকে ইসলাম যেই হুজুরের ভক্তি আপনাকে আরেক হুজুরকে গালি দিতে শিখিয়েছে ফেসবুকে সেই হুজুর আপনার প্রকৃত ইসলামের শিক্ষক হতে পারে না যদি আপনি কারোর অনুসারী হওয়ার পর অন্যদের ব্যাপারে আপনার ভিতরে হিংসাত্মক মনোভাব বা তাদের গোষ্ঠী উদ্ধার করাটাকেই একমাত্র ইসলামের কাজ মনে করেন রাতে এগুলোই শুধু করতে থাকেন তাহলে বুঝতে হবে আপনার ইসলামের শিক্ষক পরিবর্তন করতে হবে সাধারণ মানুষ অন্তত আল্লাহর এই সমস্ত কাদা ছোড়াছুড়ি পালটা পালটি কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত করবেন না আপনার কাছে যেটা সঠিক মনে হয় আপনি সেটা আমল করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহুম্মা আরিনাল হক হাক্কা ওয়ারযুকনা তিবাহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা জিতিনাবা আল্লাহ আপনার কাছে যেটা সত্য সেটা যেন আমার কাছে সত্য হিসেবে উদ্ভাসিত হয়ে যায় উন্মোচিত হয়ে যায় আমরা যেন সত্যটা বুঝতে পারি আল্লাহ আমাকে হেদায়েত দান করেন ইদিনাস সিরাতুল মুস্তাকিম আল্লাহর কাছে বিশেষ দোয়া করেন চোখের পানি ফেলেন আপনি যদি সত্যটা উপলব্ধি করতে পারেন আপনি অহংকারী হবেন না আপনি বিনয়ী হবেন আজকাল দেখা যায় বেশিরভাগ বাহাজ বিতর্ক আমাদেরকে অহংকারী করে দেয় আমাদেরকে বিনয়ী করে না এমন বহাজ বিতর্ক আপনারা কখনো শুনছেন কিনা যায় না আমি কখনো শুইনি যে ভাজ বিতর্কের পর অর্থাৎ আমাদের সমাজে যে ভাষ বিতর্ক হয় সচরাচর এগুলো কথা বলছি যে ভাজ বিতর্কের পর কেউ এক পক্ষ বলেছে যে যাক আলহামদুলিল্লাহ আমি এই বলছে যে বিতর্ক বা কেউ কোনদিন হারে না এবং সেখানে সত্য খুব কমই জিতে তার্কিক জিতে যার তর্কের গলার জোর জোর যত বেশি ঠিক না বে ঠিক এগুলো না যায়জ আমি বলছি না সরিয়ার গন্ডিতে উসুল মেনে যদি হয় অবশ্যই হতে পারে কিন্তু সেগুলোতে সৌন্দর্য থাকা উচিত খুব দুঃখজনক বিষয় ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আখ্লা সে আখলাক আজ আমাদের নিজস্ব মুসলমান ভাইদের সাথে আমরা দেখাতে পারছি না ভিন্ন মতের মুসলমান সেহেতু আমার ভাই দিন শেষে কেন তাকে আমি শত্রু মনে করবো আল্লাহ আমাদের সবাইকে উদারপন্থী মুসলমান হওয়ার তফিক দান করুন ধৈর্যশীল সহনশীল মুসলমান হওয়ার তফিক দান করুন করো কলা মুসলমান হওয়ার তফিক দান করুন